খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। শিলিগুড়িতে ধর্মীয় গুরু হিরণ্ময় গোস্বামীর গাড়িতে হামলার অভিযোগ। ঘটনাটি বুধবার রাতে শিলিগুড়ি সাউডাঙ্গি সংলগ্ন এলাকায়। বৃহস্পতিবার ঘটনার বিস্তারিত শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভোরের আলো থানায় লিপিবদ্ধ করা হয়। অভিযোগ দায়ের হতেই নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। এগরা শহরে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের এগরা দীঘা মোড় সংলগ্ন এলাকায়। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস বোমাচারের জামিন আবেদন মঞ্জুর করল না চট্টগ্রাম আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম ওই আবেদন আবেদনের পর শুনানি শেষে জামিনের আবেদন খারিজ করে দেন। শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে আদালত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়। শুনানি শেষে আদালত জামিন আবেদন না মঞ্জুর করেছেন। বুধবার দু হাজার পঁচিশ সালের সূচনা, একই সঙ্গে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। বুধবার রানীগঞ্জের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কর্মীবৃন্দরা আজকের এই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস দিনটি তাদের দলীয় পতাকা উড়িয়ে উত্তোলন করে এবং দিনটি পালন করেন কেক কেটে। পাশাপাশি প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেন। প্রকাশ্য দিবালোকে মালদা তৃণমূলের নেতাকে গুলি। তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি করল দুষ্কৃতীরা বলে অভিযোগ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজারের নিমাশরায় সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড় এলাকায়। বুধবার গাছ লাগানোর কর্মসূচির উদ্বোধনে এসে নিজের হাতে গাছ লাগান অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ধর্ষণ, খুন বা তিলোত্তমা ইস্যুতে সিবিআইকে কটাক্ষ করেন বিধায়ক। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে কম্বল বিলি আর খিচুড়ি খাওয়াকে নিয়ে হুড়োহুড়ি, ব্যাপক ধাক্কাধাক্কি ও হাতাহাতি। আহত সাত জন এই ঘটনায়, তার মধ্যে পাঁচজনই মহিলা। এই ঘটনার উত্তেজনা মালদার তুলসীহাটায়। আর সকালে গঙ্গাসাগর মেলা অফিস চত্বরে হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে এবং কর্মরত কয়েকজন শ্রমিকরা আগুন দেখতে পাওয়া মাত্রই অস্থায়ী শ্রমিকরা সঙ্গে সঙ্গে আগুন নেভাবার চেষ্টা করে। দমকল বাহিনীকে খবর দেওয়া হয় গঙ্গাসাগর কোস্টাল থানায়। পাশাপাশি স্থানীয় মানুষজনেরাও এই আগুন নেভানোর কাজে হাত লাগে। ঘটনা তদন্ত শুরু করে কোস্টাল থানার পুলিশ।
দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে এগোতে চাইছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় তৃণমূলের ফল আশানুরূপ হয়নি। আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রামনগর দু নম্বর ব্লকের অন্তর্গত কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজিত তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে বিজেপির নেতৃত্বরা বিধায়ক অখিল গিরির হাত ধরে দলে যোগ দেন। প্রতিষ্ঠা দিবস উদযাপন মেমোরি সহ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার মেমারি নতুন বাস স্ট্যান্ডে আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। অনুষ্ঠানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। কলকাতার পাশাপাশি জেলা দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড়। বছরের প্রথম দিন পালিত হয় কল্পতরু উৎসব। এদিন লক্ষাধিক পুণ্যার্থীদের সুরক্ষা দিতে পুলিশের নিরাপত্তাও জোরদার করা হয়েছিল। মহিলা পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিমকেও রাখা হয়েছিল মহিলা ভক্তদের নিরাপত্তার জন্য। রঙ্গবাহারি আলোর রোশনায় আতশবাজির কেরামতি নয়, দীর্ঘ ধারাবাহিকতা মেনে সংশয়িতা মঠের উদ্যোগে শুশুনিয়া পাহাড়ের পাদদেশে শিউলিবোনা গ্রামে বর্ষবরণে সমবেত হন আদিবাসী সমাজের মানুষজন। মঙ্গলবার থেকে শুরু হওয়া এবারের উনত্রিশতম বর্ষের আদিবাসী লোক সংস্কৃতি ঘিরে সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছিল। চল্লিশতম কল্পতরু উৎসব উদ্বোধনের দিনেই মেলা কমিটি রাজ্য সরকারের ত্রাণ তহবিলে দিল কুড়ি লক্ষ টাকা। বুধবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করলেন রাজ্যের আইন বিচার বিভাগীয় ও শ্রম মন্ত্রী মলয় ঘটক, পঞ্চায়েত গ্রামোন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। নতুন বছরের প্রথম দিন রাজ্যের মানুষ পিকনিক মুডে। কলকাতার পাশাপাশি জেলায় দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড় লক্ষ্য করা গিয়েছিল। বছরের প্রথম দিনেই পালিত হয় কল্পতরু উৎসব। এদিন দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে দেখা গেল ভক্তদের ঢল। ভাঙড়ে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা। এই ঘটনাকে কেন্দ্র করে ভাঙচুর করা হয় আরাবুল ইসলামের গাড়ি। পোলেরহাট থানার ওয়ারিয়া এলাকার ঘটনা। বছরের শুরুতেই অ্যাকশনের নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর কলকাতা সহ জেলার একাধিক জায়গায় অভিযান চালায় ইডি। আর সকাল থেকেই চলে তল্লাশি ভিন রাজ্যে দায়ের হওয়া হাজার কোটির অনলাইন প্রতারণার অভিযোগে। পরিচালক অরুণ রায়ের মৃত্যুতে শোকস্তব্ধ দেব ও রুক্মিণী। বেশ কিছুদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বাঘা যতীন খ্যাত অরুণ রায়। সপ্তাহ খানেক আগে ফুসফুসের সংক্রান্ত রোগের কারণে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। আর সকালে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
স্কুলে গিয়ে মিড ডে মিল চেখে দেখলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তেল মশলা ছাড়া খাবার খেয়ে রাঁধুনিদের দশে দশ দিলেন তিনি। আজ নতুন বছরের শুভেচ্ছা জানাতে নিজের সাংসদ এলাকায় আসেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। ব্যবসায়ীদের সুরক্ষা ও নিরাপত্তা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও পাঁচ দফা দাবিতে ইসলামপুর থানায় ডেপুটেশন দিল Federation of Islampur Traders Organisation. এদিন ইসলামপুর থানার সামনে অবস্থান বিক্ষোভ করেন ইসলামপুরের ব্যবসায়ীরা। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না দলের উপপ্রধানকে, এমনকি প্রাণনাশেরও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই মর্মে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওয়াহিদুদ্দিন ওরফে মামন শেখ শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন। বর্ষবরণের রাতে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ। মৃত যুবকের নাম সুব্রত, বয়স ছাব্বিশ। অভিযোগের তীর যুবকের বন্ধুদের বিরুদ্ধে। ঘটনা সল্ট লেক মহিষ বাথান উদয়নপল্লীর। দু হাজার বাইশ টেট উত্তীর্ণ ডিএলইডির ঐক্য মঞ্চের বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। শিক্ষক নিয়োগ শুরু করো, নয়তো শিক্ষা দপ্তর বন্ধ করো, শূন্য পদ প্রেরণ করো, নয়তো শিক্ষা দপ্তর বন্ধ করো, এই সকল দাবি দাওয়া নিয়ে বাসে করে এসে পৌঁছায় চাকরি প্রার্থীরা। বিকাশ ভবনের সামনে আসতেই পুলিশ বাধা দিলে প্রথমে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পরে বিধাননগর বিশাল পুলিশ বাহিনী আটক করে চাকরি প্রার্থীদের। কৃষ্ণনগর ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস এবং স্বর্গীয় নবকুমার দাস স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে পিঠে পুলি উৎসব অনুষ্ঠিত হয়। দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। থাকছে বাংলার স্বনামধন্য গায়ক গায়িকাদের বিচিত্রা অনুষ্ঠান। আমতলায় চিকিৎসকদের সম্মেলন থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল নতুন বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। এই প্রকল্পের নাম সেবাশ্রয় প্রকল্প। পূর্ব সেই নির্ধারিত ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের এসডিও গ্রাউন্ডের মাঠে সেবাশ্রয় প্রকল্পে এসে সশরীরে ঘুরে দেখলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অর্থাৎ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুর কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র পরিদর্শন করতে দুদিনের সফরে ব্যারাকপুর আসেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী শ্রী গিরিরাজ সিং। তিনি পাট শিল্প এবং পাট শিল্পের সঙ্গে যুক্ত চাষি এবং শ্রমিকদের উন্নতির জন্য এখানে আসেন। অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগে এক অনুপ্রবেশকারীকে আটক করল বিএসএফ তারালি সীমান্তে। গতকাল বিকেলে ভিন রাজ্য থেকে এসে অবৈধভাবে দালাল সহযোগে বাংলাদেশের যাওয়ার আগে স্বরূপনগর ব্লকের তারালি সীমান্ত এলাকায় কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা তাকে আটক করে।
সামনে রয়েছে গঙ্গাসাগর মেলা, আর এই গঙ্গাসাগর মেলায় যেমন গঙ্গাসাগরে পুণ্যার্থীরা পুণ্য স্নান করতে আসে, তেমনি বাংলাদেশ ও ভারতের নামখানা পয়েন্টের হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর বহু বাংলাদেশি জাহাজ যাতায়াত করে। এই গঙ্গাসাগর মেলার সময় কোনো প্রকার বাংলাদেশি থাকা মানুষজন এই নামখানার পয়েন্ট দিয়ে ভারতে প্রবেশ না করতে পারে, সেদিকে বিশেষ নজরদারি চালায় সুন্দরবন পুলিশ জেলা ও কোস্টগার্ড। বুধবার মুড়িগঙ্গা নদীতে ভাটা পড়তেই দেখা মিলল এক বিশাল আকৃতির তিমি। এদিন সন্ধ্যায় নাগাদ সাগরের ঘোড়ামারা দ্বীপের চড়ায় তিমিটিকে দেখতে পায়। এরপরে গ্রামবাসীরা মধ্যে হুলুস তুলুস পড়ে যায়। প্রচুর গ্রামবাসী এই তিমি দেখার জন্য ভিড় জমান। কাটারি প্রাথমিক বিদ্যালয় বৃহস্পতিবার নবীন বরণ ও বিদায়ী সম্বর্ধনাকে সামনে রেখে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। খুশিতে মেতে উঠলেন কচি কাচারা। নিহত তৃণমূল নেতা বাবলা সরকারকে শেষ শ্রদ্ধা জানাতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে এসেছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সঙ্গে ছিলেন জেলা প্রশাসনিক আধিকারিক সহ জেলার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।